রিয়া, দিন 15 আগে একটা অ্যাক্সিডেন্টে আমার রাজা আর মাসিমা ব্রিজের ওপর থেকে ওদের গাড়িটা নদীতে পড়ে যায়। রাজার বডিটা আমরা উদ্ধার করতে পারলেও মাসিমার বডিটা কোথায় ভেসে যায় আমরা ট্রেস করতে পারিনি। কিছুদিন আগে আমরা রাজার বডিটাকে,
ভুল হচ্ছে, কোথাও একটা ভুল হচ্ছে, বিশ্বাস করুন, কোথাও একটা ভুল হচ্ছে, এটা হতে পারে না।
ভুল হচ্ছে না, তুমি তো জানো আমি রাজাকে নিজের ছেলের মতো ভালোবাসতাম। ভুল হচ্ছে না।
আমাকে না বলে রাজা কোথাও যাবে না। ভুল হচ্ছে, কোথাও কোথাও একটা ভুল হচ্ছে, এটা হতে পারে না, পারে না।
এটা দেখলে হয়তো তোমার একটু বুঝতে সুবিধা হবে।
There's something wrong. রাজার অ্যাক্সিডেন্ট হয়নি রে, কোনো একটা গন্ডগোল আছে। This cannot be an accident.
কি বলছিস? কোন বেসিসে তুই এই কথাটা বলছিস বল? তোর কাছে কোনো প্রমাণ আছে?
রাজার কাছে কোনোদিন গাড়ি ছিল না, ও তো বাইক চালাতো, আমি তো দেখিনি ওকে কোনোদিন গাড়ি চালাতে। না।
Are you sure যে রাজার কাছে কোনো গাড়ি ছিল না?
Yes, yes, I am sure. তুই বিশ্বাস কর না।
আরে রিয়া, তুই কি করছিস? রিয়া,
দাঁড়া।
ও হ্যাঁ
হ্যালো হ্যালো আঙ্কেল, আমি রিয়া বলছি। সরি এত রাতে আপনাকে বিরক্ত করছি।
হ্যাঁ মা বলো।
আমার মনে হয় রাজার অ্যাক্সিডেন্ট হয়নি আঙ্কেল, কিছু একটা গন্ডগোল আছে আঙ্কেল। কারণ রাজার কাছে তো গাড়ি ছিল না আঙ্কেল, ওর কি করে গাড়িতে অ্যাক্সিডেন্ট হবে বলো?
আরে না মা, আমি নিজে কেসটা ইনভেস্টিগেট করেছি। যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছিল সেটা রাজার নামেই রেজিস্টার্ড ছিল। হ্যাঁ, এটা হতে পারে তো যে গাড়ির কথাটা ও তোমায় বলেনি।
নাহলে আমাকে বলবে হঠাৎ করে একটা গাড়ি কিনে ফেলবে। আঙ্কেল কিছু মনে না করলে আমাকে একটু গাড়ির ডিটেলসটা বলবে প্লিজ?
গাড়ির নাম্বারটা হচ্ছে হ্যাঁ
এক মিনিট। WB
WB 020606।
বিয়ার পেগ চড়া রে, হুক্কা চালা দম লাগা রে, চাপ নিয়ে কি হবে বলো, ভোলে বাবা পার করেগা।